আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্রেকিং নিউজ। দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওটিতে কথা বলবো যে আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু এবং কোন তারিখে কি পরীক্ষা আছে, এটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটিতে বিস্তারিত কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পারবেন যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি কিন্তু এগারো তারিখে এগারোই সেপ্টেম্বর প্রকাশ করেছে। তো আপনারা এটার উপরে ক্লিক করে দিলে এরকম একটা পিডিএফ আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতীত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ পরীক্ষার তারিখ সময়সূচি পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ আপনাদের বড় কোনো দুর্ঘটনা না হলে আপনাদের এই সময়সূচি কিন্তু পরিবর্তন হবে না। তো আপনাদের আশা করা যায় দশ তারিখ থেকেই, এই যে এখানে দেখতে পাচ্ছেন দশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ সামনে মাসের দশ তারিখ থেকে আপনাদের কিন্তু পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো সামনে মাসের দশ তারিখ বৃহস্পতিবার আপনাদের পরীক্ষা আছে স্বাধীন বাংলাদেশ ও অভ্যুদয়ের ইতিহাস। উনিশ তারিখে আছে দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, আরবি। তো এখানে যে সাবজেক্টগুলো আপনাদের পরীক্ষা হবে সেগুলো কিন্তু এখানে লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। তো বাইশ তারিখে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলবারে আপনাদের পরীক্ষা বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতির ইতিহাস। তো এইগুলো আপনারা আপনাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা আছে সেই অনুযায়ী আপনারা এটা কিন্তু দেখে নেবেন। তো ছাব্বিশ তারিখে আছে, ছাব্বিশ তারিখ শনিবারে আছে আপনাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। এবং আঠাশ তারিখ সোমবারে আছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং। ও একত্রিশ তারিখ বৃহস্পতিবারে আছে আরবি, সমাজকর্ম, বাংলা, ইংরেজি। তো এখানে তিন তারিখ রবিবারে তিন এগারো দু হাজার চব্বিশ, এটা কিন্তু পরবর্তী মাসের তিন তারিখে আপনাদের রবিবারে পরীক্ষা আছে পরিসংখ্যান, মার্কেটিং, ফিনান্স, প্রাণীবিজ্ঞান, মনোবিজ্ঞান। তো তারপর ছয় তারিখে আছে বুধবার বাংলা, ইংরেজি, সংস্কৃতির ইতিহাস, শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, এগুলো আপনারা কিন্তু পড়ে নেবেন। আপনাদের যে সাবজেক্টটা পরীক্ষা আছে সেই সাবজেক্ট অনুযায়ী এখানে দেখে নেবেন যে কোন তারিখে আপনাদের কী পরীক্ষা আছে। তো নয় তারিখ শনিবারে বাংলা, ইংরেজি, সংস্কৃতি। তো বারো বারো তারিখে দেখতে পাচ্ছেন গণিত, রসায়ন, গার্হস্থ্য অর্থনীতি, মনোবিজ্ঞান। চোদ্দো তারিখ আছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং সতেরো তারিখ আছে উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান। উনিশ তারিখ মঙ্গলবারে আছে পদার্থবিজ্ঞান, রসায়ন। একুশ তারিখ আছে মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, ভূগোল, পরিবেশ। তেইশ তারিখ শনিবারে আছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান। পঁচিশ তারিখ আছে ভূগোল, পরিবেশ, গণিত, পদার্থবিজ্ঞান এবং সাতাশ তারিখে আছে ভূগোল, পরিবেশ। অর্থাৎ আপনাদের যে পরীক্ষা সেই পরীক্ষার কোন তারিখে কোন পরীক্ষা আছে সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে এবং এই পাশে কিন্তু আপনাদের যে সাবজেক্ট, এই সাবজেক্টের কোডও কিন্তু এ পাশে দেওয়া আছে। তো আপনারা চাইলেই কিন্তু এই পিডিএফটি ওপেন করে দেখতে পারেন। তো পিডিএফের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে ওখান থেকে লিঙ্কের উপরে ক্লিক করে আপনার এই পিডিএফটি অথবা আপনাদের যে সময়সূচি এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।